নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজ নিয়ে চলে এসেছি। দেখো বরেলি মাছ, এখানে রানীডাঙ্গা লোকাল নদীর বরেলি মাছগুলো কি সুন্দর, দেখো একদম তাজা তাজা আর অনেক বড়। দেখেছো সাইজগুলো কত সুন্দর না এই মাছগুলো? দেখো দারুণ মাছগুলো, প্রত্যেকটাই খুব ভালো। আর দেখো এখানে মরলা মাছ, তো মরলা মাছের মরলার ঝাল হবে। এই দেখো একটা চাঁদা মাছ আছে, কত বড় না, আরও আছে, এই দেখো এই যে আরও আছে। তো এখন এই মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নেই চলো। আর মাছগুলো, এগুলো মাছও কেটে নেই, সব মাছই কেটে নেই। তো এখন দেখাবো কিভাবে কি রেসিপিটা করি। তো আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর চ্যানেলে দেখো আমি আজকে কি কি নিয়ে এসেছি। এখানে দেখো রানীডাঙ্গার লোকাল বরেলি মাছ নিয়ে নিয়েছি। এখানে বরেলি মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে মরলা মাছ, দেখো মরলা মাছ ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। মরলা মাছ আর বরেলি মাছ দিয়ে এখন বরেলি মাছটা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। দেখো বড় বড় কি সুন্দর না বরেলি মাছের সাইজগুলো। আর দেখো চাঁদা মাছ আছে কয়টা। আর এখানে দেখো মরলা মাছ, এই মরলা মাছ দিয়ে করব আমি এই এখানে কুয়াশ, সিম, বেগুন, তারপরে নিয়েছি আলু কেটে নিয়েছি এটা, আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে মরলা মাছের চচ্চড়ি করব। আর দেখো এখানে টমেটো আর আলু কেটে নিয়েছি। এই তো সুন্দর লাগছে না, এইটা দিয়ে করব আমি আজকে এই তো বরেলি মাছের ঝাল। তো চলো বন্ধুরা, এখন ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মেখে নেই। হ্যাঁ, পাশের বাড়ি সামনের বাড়ি পুজো আছে, সেই পুজোরই বাজনা বাজছে বন্ধুরা। দেখো দেখো এখন এই তো লবণ নিয়ে নিয়েছি, মরলা বরলি মাছে দিয়ে দিলাম আর মরলা মাছেও দিয়ে দিলাম। একটু বেশি হবে, আমি এই যে চচ্চড়ির মধ্যে দিয়ে রাখলাম। এখন হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিই একসঙ্গে, এটাও হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে আমি প্রথমে এই মাছটা মেখে নেই। বরেলি মাছের সাইজগুলো কিন্তু খুব সুন্দর বন্ধুরা। ভালো করে মেখে নিলাম। এখন দেখো এই মাছটাও আমি মেখে নিই।
মরলা মাছটাও মেখে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দিই। উনানটা দেখো ধরিয়ে দিলাম। আর এখানে কড়াইতে সার্ফ রেখে নিয়েছি। আর সব কিছু তো রেডি, এখন রান্না করতে ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো উনানটা এখন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। বাটিতে লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো আছে, আর দিয়ে দিব টমেটো। একসাথে পেস্ট করে নেব। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে। তেলে আমি প্রথমে একটু আলুটা ভেজে নিচ্ছি, কারণ ধাপ ধুবিয়ে জ্বলছে, মাছটা ভাজা যাবে না। আলুগুলো দেওয়া হয়ে গেল, এখন আলুটা ভেজে নেই। এত হাওয়া ঠিকমতো জ্বলতেই চায় না। দেখো এখন লবণ হলুদ দিয়ে দিলাম। এই তো আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে মশলাটা করে নিয়ে আসি। আলু ভাজা দেখো হয়ে গেছে, এই যে সুন্দর একটা কালারের এক দারুণ আলু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি। আলু ভাজা তুলে নিয়েছি, এখন খুন্তি দিয়ে মাছগুলো দিয়ে দিই। আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুবারে ভাজতে হবে, সুন্দর থাকবে তাহলে। আরেকবারে দিব। যে প্রথমবার মাছ দিয়ে দিয়েছি ওই মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়। সবগুলো উল্টানো হয়ে গেল। সবগুলো উল্টানো হয়ে গেল। আর একটু করা হলে নামাবো। এই দেখো এরকম চলছে। এই মাছগুলো তো দুপাশেই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। তুলে নিলাম, আবার পরেরগুলো খুন্তি দিয়ে দিয়ে দিই, তাহলে হাতে আর লাগবে না।
আর দু তিনটা আছে, আস্তে আস্তে দিয়ে দেবো। আর একটা আছে চাঁদা মাছ। এই সবগুলো দেওয়া হয়ে গেল। এখন এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে দেখো এখন একবার উল্টিয়ে দিই। এই দেখো আগের বারে মাছগুলো দেখো কি ভালো হয়েছে ভাজাটা। এখন পরের বার এগুলো একটু উল্টিয়ে দিই। আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে যাতে আর না ভেঙে যায়। হুম। কোনো কাজই সহজ না বন্ধুরা, সব কাজই কঠিন। সবগুলো উল্টানো হয়ে গেল। এবার আরেক একটু ভেজে তারপরে নামিয়ে দেবো। দেখো পরের মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে এখন একটাও কিন্তু ভাঙেনি মাছ, তো এখন তুলে নিই। মাছ সবগুলো তোলা হয়ে গেছে। এখন ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম মাছের ঝালে। দেখো টমেটো আর লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম। মশলার মধ্যে হলুদ লবণ দিয়ে দিই। এখন আলুটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আর তাজা তাজা নদীর এখানকার লোকাল মাছ খেতে বেশ ভালো লাগছে। আর এখন আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি আর কালারটা ভালো হবে, টমেটোটা একটু টকের সঙ্গে ঝাল লবণটাই ব্যালেন্সটাও ঠিক হবে। এখন ভালো করে কষিয়ে নিই। মশলা প্রায় কষানো হয়ে এসছে। আলুটা দিয়ে দিলাম। আলু তো ভালো করে ভেজেই দিয়েছি, যদি একটু সেদ্ধ কম থাকে তাহলে সেদ্ধটা হয়ে যাবে তাড়াতাড়ি মশলার সঙ্গে।
দেখো মশলা একদম সুন্দর কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এখন আমি জল দিয়ে দেবো। আর মশলার থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। মশলার বাটিটা ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো আর মাছ দেবো। এই ঝোলটা ফুটতে ফুটতে আমি ধনিয়া পাতা কেটে নেব। দেখো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এই দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। এটা একটু শুকনো শুকনোও করা যায়, একটু পাতলা পাতলাও করা যায়। দেখো এক্ষুনি ফুটে যাবে। ধনে পাতা একবারে দেখো দুই পদের কেটে নিয়ে এসেছি, মরলা মাছের আর এই যে বরলি মাছের। এখন বরলি মাছটা দিয়ে দিলাম। সুন্দর করে ফুটে গেছে দেখো। এই দেখো সব কিছু হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিই। ধনে পাতা কুচি দিই। এখন একটু ফুটলে নাও। দেখো মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এই তো বরলি মাছের ঝাল হয়ে গেছে সুন্দর। এখন গরম গরম ভাত দিয়ে আপনাদের দাদাকে প্রথমে দেবো, ছেলেকে দেবো, শাশুড়ি মাকে দেবো, তারপর আমি খাবো। এখন নামিয়ে দিচ্ছি। কালারটা তো দেখো বন্ধুরা, সুন্দর রান্নাটাও হয়ে গেছে। এখন নামিয়ে দিই। তো বন্ধুরা দেখো বরলি মাছের ঝাল আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন মরলা মাছ শুরু করব। আর কেমন লাগলো বরলি মাছের ঝালটা কমেন্টে অবশ্যই বলবে। আর এখন আমি আপনাদের দাদাকে খেতে দিয়ে তারপর টেস্ট করে বলে দেবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।